আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আবার চলে আসলাম অবহেলিত বয়ফ্রেন্ড গল্প পার্ট সাত নিয়ে। তো শুরু করা যাক। মারুফ, চেয়ারম্যানের মেয়ে বলে কি আমি ভয় পাই নাকি? তোরা একটু অপেক্ষা কর, আমি বল নিয়ে আসছি। মেয়েটা হাতে বল নিয়ে দাঁড়িয়ে আছে। মারুফ মেয়েটার কাছে গিয়ে বলল, মারুফ আপু, বলটা আর হাতে রাখার বস্তু নয়, এটা খেলার বস্তু, ফেরত দিয়ে দিন। তিশা, মেয়ে চেয়ারম্যানের মেয়ের নাম। এটা খেলার বস্তু সেটা আমিও জানি, কিন্তু এটা আমার গায়ে এসে লাগলো কেন? কে মেরেছে? মারুফ, আসলে না, মানে আমি। তিশা, সত্যি তুমি মেরেছো নাকি অন্য কেউ মেরেছে? মারুফ, মিথ্যা বলতে যাব কেন, যেটা সত্যি সেটাই বলছি। তিশা, ভেবে বলে কথাটা, এর জন্য কিন্তু তোমার কঠিন শাস্তি পেতে হবে। মারুফ, দেখুন এটা মাঠ, খেলার মাঠ, আমরা খেলছিলাম, আপনি মাঠ দিয়ে যাচ্ছিলেন, তখন লেগেছে, এতে আমার কোনো দোষ নেই। তিশা কিছু না বলে মারুফের হাতে বলটা ধরিয়ে দিয়ে বলল, যাও গিয়ে খেলো। মারুফ ধন্যবাদ দিয়ে চলে গেল। তিশার বান্ধবী মুক্তি। মুক্তি, দোস্ত কিরে তখন না বললি বল নিয়ে এলে আচ্ছা করে কান মলা দিয়ে দিবি। তিশা, আরে ধুরো, এত কিউট একটা ছেলেকে দেখে আমার সব রাগ মাটি পানি হয়ে গেছে। আচ্ছা, ছেলেটাকে এর আগে কোনোদিন দেখিনি, চিনিস একে? মুক্তি, হ্যাঁ, সুখীর ফুফাতো ভাই, অন্য গ্রামে ছিল, কিন্তু এখন থেকে নাকি এখানে থেকেই পড়াশোনা করবে। তিশা, আচ্ছা চল, আমরা যে কাজে যাচ্ছিলাম সেই কাজে করে গিয়ে। সোহান, কিরে মামা, তোকে বলটা এনে এমনি এমনি দিয়ে দিল? মার হুম, চাইলাম আর দিয়ে দিল। কাউসার, সেটা তো আমিও দেখলাম, কিন্তু এত সহজে বল দিয়ে দিল? এর আগে কি সব কাণ্ড করে বল দিয়েছে জানিস? মারুফ, আমি নতুন তো, নতুনকে জানানো তাদের দায়িত্ব। কাউসার, প্রায় এই মেয়েটা এখান দিয়ে যায়, গায়ে না যদি বলটার সামনে পড়ে তাই রেগে আগুন, যে বল মারে তাকে কান ধরিয়ে উঠবস করায়, আর তোর বলটা তো গিয়ে তার গায়ে হিট করছে, তারপর কিছু না বলে বল দিয়ে দিল। মারুফ, দেখতে হবে না আমি কি জি চিজ? কাউসার, চিজ মানে? মারুফ, না কিছু না দোস্ত, খুব চাপ পেয়েছে, আমি গেলাম। কাউসার, আরে আরে ফিল্ডিং। মারুফ, ফিল্ডিং এর থেকে আমার চাপ বেশি বড়, আমি গেলাম। এই বলে মারুফ একটা দৌড় দিল। এসে দেখে সুখী রেডি হয়ে বসে আছে। মারুফও রেডি হয়ে গেল। তারপর রিক্সাতে করে মার্কেটে চলে গেল। পড়াশোনা, খেলাধুলা, আড্ডা ইত্যাদি করে মারুফের দিনগুলো কেটে যাচ্ছিল, কিন্তু পুরনো সব অতীত মাইশাকে কুরে কুরে খাচ্ছিল, যেমনটা মারুফের লাগতো। মাইশা আর থাকতে না পেরে মারুফের বাসায় চলে গেল এই আশায় মারুফ কোথায় সেটা জেনে জানতে পারবে, তারপর গিয়ে ক্ষমা চাইবে তার কাছে। মাইশা মারুফের বাসায় চলে গেল। কলিং কলিং বেল দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
আম্মু এসে খুলে দিল। আম্মু, এ কি তুমি এখানে, কি চাই তোমার? মাইশা, আন্টি আমি অনেক বড় ভুল করে ফেলছি। আম্মু, তো আমি কি করব? মাইশা, মারুফ কোথায় আমাকে আমাকে একটু বলবেন প্লিজ আন্টি? আম্মু, কেন আমার ছেলেটাকে কষ্ট দিয়ে শান্তি হয়নি, আরো কষ্ট দিতে চাও নাকি? শোনো, আমার ছেলেটা কোথায় আছে সেটা তোমাকে আমি কোনোদিনই বলবো না, চলে যাও বাসা থেকে। মাইশা, আন্টি এভাবে বললেন না প্লিজ, আমি না একদম একা হয়ে গেছি আন্টি। মারুফ আমার জীবনে কত কতটা জোরে ছিল সেটা আমি বুঝতে পারি পারছি এখন। আম্মু, কিন্তু মা তুমি একটু বেশি দেরি করে ফেলছো। মাইশা এবার কান্না করে দিল। আম্মু, দেখো এখানে কান্না করে কোনো লাভ হবে না। মাইশা, আন্টি আমি মারুফকে ছাড়া থাকতে পারছি না। আম্মু, আরে বাহ, এত ভালোবাসা, তো সেটা এতদিন কোথায় ছিল? আমার ছেলেটাকে তুমি অনেক কষ্ট দিয়েছো, আমার ছেলেটা খেতে পারতো না, ঘুমাতে পারতো না। মাইশা, ভুল হয়ে গেছে, সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি কেন এমন করলাম? নতুন কিছু ফ্রেন্ড পেয়ে আমি আমার এত কাছে মানুষটাকে দিনের পর দিন অবহেলা করেছি, অনেক কথা শুনিয়েছি। আম্মু, তোমাকে আমার অসহ্য লাগছে, প্লিজ চলে যাও। মাইশা, না আন্টি, আমি কোথাও যাব না, আমার মারুফ কোথায় সেটা না জেনে আমি কোথাও যাব না। আম্মু, মারুফ তোমার ছিল কবে? যদি তোমারই থাকতো কষ্ট দিয়ে দিতে পারতে না। তুমি ভালোই ভালোই যাবে নাকি দারোয়ান ডাকতে হবে? মাইশা কান্না করতে করতে চলে গেল। কলেজে ঠিক মতো যায় না, সব সময় রুমের মধ্যে একা বসে থাকে। মারুফকে ফোন দিলে ফোন ধরে না, আবারও ধরলে কথা বলে না। মাইশা এবার বুঝতে পারছে না, জেনে না বুঝে মারুফকে কত কষ্ট দিয়েছে। আমি, হ্যালো মাইশা, তুমি কোথায় আছো? প্লিজ আমার সাথে দেখা করো, আমার যা ভালো লাগছে না। মারুফ, তো আমার কি, আমি কি তোমার ভালো থাকা লাগার ওষুধ নাকি? মাইশা, হ্যাঁ, আমার ভালো থাকার ভালো লাগার সব ওষুধ তুমি। টুট টুট টুট, আবারও কেটে দিল। মাইশা কান্নায় ভেঙে পড়লো। অন্যদিকে চেয়ারম্যানের মেয়ে বায়না ধরছে কি কিনা বায়না শুনবেন? আব্বু, আমি আর শহরে কলেজে পড়বো না। চেয়ারম্যান, কেন রে মা, কি হয়েছে? তিশা, আব্বু তোমাদের সবাইকে ছেড়ে থাকতে আমার ভালো লাগে না, আমি এখানকার কলেজে পড়তে চাই। চেয়ারম্যান, কিন্তু এখানকার কলেজ তো তেমন ভালো নয়। তিশা, আমি এত কিছু বুঝতে চাই না, আমি আর শহরে ফিরতে পারবো না, যদি এখানকার কলেজে ভর্তি না করে দাও আমি আর পড়বই না। মেয়ের বায়না চেয়ারম্যান সাহেবকে কি করবে বুঝতে পারছে না, কিন্তু মেয়ের যে জিদ, একবার যা বলছে সেটা করবে। তাই চেয়ারম্যান সাহেব বাধ্য হয়ে তিশাকে গ্রামের কলেজে ভর্তি করে দিয়েছে। প্রথম দিন কলেজে গিয়ে তিশা কাউকে খুঁজতেছে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে সে মাসে খুঁজে পেল।
আমি হাই, আমি তিশা। দৌড়ে সেখানে চলে গিয়ে হাত বাড়িয়ে দিয়েছে। সে কেন কোনো উত্তর না দিয়ে চলে যাচ্ছিল। পেছন থেকে, এই যে মিস্টার, আমি তোমার সাথে কথা বলতে এসেছি আর তুমি কথা না বলে চলে যাচ্ছ। দাঁড়াও বলছি। কি হলো, দাঁড়াচ্ছ না কেন? আমি কিন্তু এবার রেগে যাচ্ছি, দাঁড়াও। অনেকটা চিৎকার দিয়ে বলল কথাটা। এই তোমাকে দাঁড়াতে বলছি না, তবুও দাঁড়াচ্ছ না কেন? দাঁড়াও, চিৎকার করে বলল তিশা। কিন্তু তবু কাজ হলো না। কিরে তিশা, তোর কথায় কোনো দামই দিল না। তিশা, আরে প্রথম তো, তাই লজ্জা পেয়েছে মনে হয়। হবে হয়তো, চল ক্লাসে যাই। তিশা, না আমি ক্লাসে করব না, বাসায় চলে যাব। এসেছিলাম একটা কাজে, সেটা যখন হলো না ক্লাস করব না। এক জায়গায় দাওয়াত আছে, সেখানে যাব। আচ্ছা যা তাহলে, আমি ক্লাসে গেলাম। তিশা, হুম যা। আর শোন, ওকে একটু চোখে চোখে রাখিস, বলা তো যায় না কোন ডাইনির নজর পড়বে। মুক্তি, হা হা হা, এত দূর। তিশা, চুপ, যেটা বলি সেটা করবি। আমি গেলাম, কাল থেকে ক্লাস করব। তিশা বাসায় চলে গেল। মারুফ ক্লাস করে বাসায় এসে ফ্রেশ হয়ে মাঠে খেলতে চলে গেল। মাইশা ষাট প্লাস মিস কল দেখেও কোনো রেসপন্স নেই। ফোন বাসায় রেখে খেলতে চলে গেছে। মারুফ আজ ফিল্ডিং দিচ্ছি। তিশা এসে হাজির। মারুফের পেছনে এসে ডাক ডেকে বলে, এই শুনছ, তোমার সাথে আমার কিছু কথা আছে। মারুফ একটু অবাক হলো। মারুফ, হ্যাঁ বলুন, কি কথা বলবেন? তিশা, এখানে না, আগে চল ওইদিকে যাই। মারুফ, কিন্তু আমি এখানে খেল খেলছি তো। তিশা, কয়েকটা কথা আছে। মারুফ তিশার সাথে চলে গেল। মারুফ, হ্যাঁ বলুন, কি বলবেন? আমার মনে হয় আপনি সেই দিনের ব্যাপারের জন্য রেগে আছেন। আসলে আমি সত্যি খুব দুঃখিত। আমার আরে আরে আমি জানি তুমি ইচ্ছা করে মারোনি, আমি ভুল করে ভুল সময় চলে এসেছি। মারুফ তিশার কথা শুনে কিছুটা স্বস্তি পেল, এতক্ষণ ভয় পাচ্ছিল। মারুফ, তাহলে বলুন আমাকে এখানে ডাকলেন, ডাকার কারণ কি? মা তিশা, কলেজে তোমাকে ডাকলাম, তুমি শুনলে না কেন? মাইশা, কই আমি তো খেয়াল করিনি, আপনি কখন ডাকলেন আমাকে? তিশা, দেখো একদম এক্সট্রা ভাব নিবে না, বলে দিলাম। মারুফ, আমি ভাবের কি নিলাম? তিশা, এই তুমি এত কথা বলো কেন? হুম, শোনো, কাল থেকে আমার সাথে কথা বলবে কলেজে। মারুফ, সরি, এটা আমি পারবো না। তিশা, কেন পারবে না বলো? মারুফ, মেয়েদের সাথে কথা বলতে আমার ভালো লাগে না। তিশা, মেয়েদের সাথে তো বলতে বলিনি, আমার সাথে বলতে বলেছি। মারুফ, সরি, আমি পারবো না, আমি গেলাম। এই বলে মারুফ চলে গেল। তিশা তো রেগে ফুটছে, মন যাচ্ছে পায়ে পাটকেল মেরে মাথা ফাটিয়ে দিতে, কিন্তু তিশা সেটা না করে রেগে গজগজ করতে করতে সেখান থেকে চলে গেল। মেয়েদের সাথে আগে থেকে অনেক কম কথা বলে মারুফ। তার কারণ হলো মাইশা। রিলেশন যখন শুরু হয়েছিল তার চার মাসের মাথায় মারুফ এক ফ্রেন্ডের সাথে মারুফ কথা বলছিল, যার কারণে মাইশার সাথে সেদিন কথা বলেনি। বাসায় এসে এটা নিয়ে মাইশা অনেক ঝগড়া করেছিল। এক সময় বলছিল, হয় তুমি মেয়েদের নিয়ে থাকবে, না হয় আমাকে নিয়ে। মারুফ মাইশাকে এক কথায় সেদিন থেকে সব মেয়ের সাথে কথা বন্ধ করে দিয়েছিল। তারপর থেকে তেমন কারোর সাথে কথা বলেনি। মানুষটা এখন নেই, কিন্তু তার বলা সব কথাগুলো মারুফ মেনে আছে, মেনে চলে। ভুলতেও চাইলেও মারুফ মাইশাকে ভুলতে পারে না। সব থেকে বেশি মনে পড়ে যখন মাইশা কল করে বা এস এম এস দেয়। মারুফেরও ইচ্ছে করে কথা বলতে, কিন্তু লাভ নেই। কয়েকদিন ভালো যাবে মারুফ, আবার মাইশার প্রতি দুর্বল হয়ে যাবে। মাইশা নতুন করে আবারও অবহেলা করতে শুরু করবে। আর আগেও এমন অনেকবার হয়েছে। তখন রেজিস্ট্রেশন হয়ে গিয়েছিল বলে স্কুল চেঞ্জ করা সম্ভব ছিল না। কিন্তু একবার যখন মায়া ত্যাগ করে এসে এসে পড়েছি, আর যাব না পিছনে। রাতে খেয়ে পড়ে বসে পড়তে বসে তখন মাইশার কল। মারুফ ফোন সাইলেন্ট করে পড়ায় মনোযোগ দিল, কিন্তু বারবার শুধু ফোনের দিকে নজর চলে যায়। মারুফ রাগ করে ফোন অফ করে রেখে পড়ায় মনোযোগ দিয়ে মনোযোগ দেয়। মাইশা আবার কল দিতেই, আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। আর সাত দিন হলো মারুফের ফোন সে বন্ধ হয়েছে তা হয়েছে, অন হবার কোনো নাম নেই। সারাক্ষণ মাইশা কান্না করেই যাচ্ছে, কিন্তু কারোর সাথে কিছু শেয়ার করতে পারছে না। মাইশা মারুফের দেওয়া গিফটগুলো নিয়ে বসে আছে। এমন সময় সুমি এলো। সুমি, কিরে মাইশা, তুই এই বাচ্চাদের খেলনা নিয়ে বসে আছিস কেন? মাইশা কোনো উত্তর দিচ্ছে না, এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সুমি, কিরে আরোহী বল, বাচ্চাদের খেলনা নিয়ে তুই বসে আছিস? মাইশা, হ্যাঁ, এইগুলো বাচ্চার খেলনা নয়, মারুফ আমাকে দিয়েছিল। সুমি, কি, মারুফ ভাই তোকে বাচ্চাদের খেলনা দিয়েছে? মাইশা, হুম, আয় তোকে সব দেখাবো। সুমি মাইশার পাশে গিয়ে বসলো। মাইশা, এই যে রিমোট কন্ট্রোল গাড়িটা দেখছিস, আজ থেকে দুই বছর আগে আমি মারুফকে ধোকা দিয়ে নিয়ে এসেছিলাম। সুমি, ধোকা দিয়ে মানে? মাইশা, আর বলিস না, মারুফ এই গাড়িটা কেনার পর সারাক্ষণ এটা নিয়ে খেলা করতো। যখন জিজ্ঞেস করতাম কি করস, সব সময় উত্তর দিত গাড়ি চালাচ্ছে। খুব রাগ হতো জানিস, আমাকে টাইম না দিয়ে গাড়ি নিয়ে পড়ে থাকতো। তাই আমি একদিন গাড়িটা দেখতে চেয়েছিলাম, গাড়িটা নিয়ে আসলো, আমি ছলে বলে সেটা নিয়ে আসছিলাম। এই যে পুতুল বরটা দেখছিস, এটা আমাকে দিয়েছিল, বউটা ওর কাছে আছে। বলছিল যখন ও আমার কথা মনে পড়বে বউটা দেখবে, আর আমার যখন ওর কথা মনে পড়বে বরটা দেখবো। সেই দিনগুলো খুব ভালো ছিল। তোরা হয়তো মনে হতেই পারে এত বড় ছেলে এমন গিফট দেয় কেন, আসলে না, বাইরে থেকে বড় হয়েছে কিন্তু ভেতরে একদম বাচ্চাদের মতো। খুব ভালো লাগতো ওর এমন আচরণ গুলো। বদলে গেতে ওর অমন পিচ্চিদের মতো আচরণ দেখেই আমি ওকে ভালোবেসেছিলাম। সো গাইস, আজকের পার্ট এই পর্যন্তই। আজকের পার্টটা দশ মিনিট প্লাস দেওয়ার চেষ্টা করছি। গতকাল থেকে ভালো আর ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ভালো কোয়ালিটি করব। যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দেন, আমি নতুন, নতুন ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, তো ভুলগুলো মাফ করে দেন। ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা ভাই শোনেন, একটা ভিডিও বানাইতে খুব কষ্ট হয়, আপনার দেখেন ঠিকই কিন্তু কোনো সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না। একটা ভিডিও বানাইতে খুবই কষ্ট হয়। সো গাইস, আপনার যতটুকু পারেন সাবস্ক্রাইব করে দেন, সাপোর্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন, কারণ একটা ভিডিও বানাইতে খুবই কষ্ট হয়। তো সবাই ভালো থাকবেন, আবার আগামীকাল দেখা হবে। আল্লাহ হাফেজ।